হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তোমরা তো আমার ফেসবুক পোস্ট থেকে এতক্ষণে জেনেই গেছো যে আমার বান্ধবীর ছিল বিয়ে। চলো আজকে থেকে সেই ব্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করা যাক। 13 ফেব্রুয়ারি ছিল কথার বিয়ে, তাই সকাল সকালে আমরা 13 ফেব্রুয়ারিতে নয় 12 ফেব্রুয়ারিতে আমরা চলে গিয়েছিলাম ওদের বাড়িতে, কারণ বিয়ের আগের দিন থেকেই ছিল আমার নিমন্ত্রণ। যাওয়ার পরেই তো দেখলাম ব্রাইড এখানে দু হাত ভর্তি করে সুন্দর করে মেহেন্দি করে, আর তারপরেই ওকে পরানো হলো শাখা পলা।
লোহাটা দাও মা, লোহা।
ব্যাস, এ কেঁদে কেঁদেই আমার মা যাবে দেখ।
লোহাটাই দাও না বউ।
ওই নটে করবি তো?
হ্যাঁ।
ওর সুবিধা বলতে কি বলুন তো, এইদিকে না শাঁখার ভিতর।
শাখা পরানোর সময় তো কাকিমার কথা দুজনেই একটু বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল, তাই ওকে ওখান থেকে তুলে এনে আমি এখানে পরাচ্ছিলাম ওকে শাড়ি, কারণ ওর এবারে হবে আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা। আর এখানে তো দেখতেই পাচ্ছ একদম ফুল টোল নিয়ে আমি আর সুস্মিতা চলে এসেছিলাম। আর তারপর দেখতে পাচ্ছ যে এই মাটির থালাগুলো, ওগুলো সুস্মিতাই রেডি করে এনেছিল, আর এখানে সবাই মিলে সেগুলোকে গুছিয়ে দিচ্ছিলাম।
এটা পিসি।
জানি। কতবার পিসি পিসি করে বলা হয়ে গেল, এখন বলছে এটা পিসি।
আর অন্য ফুল আনিনি, সবই বাসন্তী
মা কাপড় তরকারিতে পড়ছে মা।
আর অন্য ফুল ছিল না, সেই রক্ত জবা ছিল।
কালার।
রক্ত জবা ছিল, ওটা নেওয়া যাবে না।
আর কোথাও না।
গাঁদা ছিল।
টুম্পা আর আমি মিলে পুরো জায়গাটাতেই ফুলের ডেকোরেশন করে দিয়েছিলাম, মানে থালার আশপাশটা এবং বাটির আশপাশটা। আর তারপরেই কথা শুরু হয়ে গেল আইবুড়ো ভাতের অনুষ্ঠান। এখানে দেখতেই পাবে সবাই মিলে কথাকে একটু করে খাইয়ে দেওয়া হবে।
ওইটা না, ওই আমারটা কালো।
এটা তো আমার ফোন। যাও মুখে পায়েস দিই। যান।
মৌ যাও, মৌ যাও, মৌ একটু পায়েস দিয়ে আসো বাবু।
হুম,
এদিকে এদিকে, দুই ডেবরি এদিকে।
কখন খাবে বলতো?
তিনটে হয়ে গেছে।
এখন সব ছবি তোলা, ভিডিও সব করে করে দেরি হয়ে যায়।
আয় চলে আয় তুই।
কথার ছিল বাড়িতে সেদিন শেষ আইবুড়ো ভাত। ও আইবুড়ো ভাত খাওয়ার পরে আমরাও সবাই বসে পড়েছিলাম খেতে, কারণ সকলেরই খিদে পেয়ে গিয়েছিল। আর খাওয়া দাওয়ার পরে এখানে আমাদের সুস্মিতা মহারানী দেখাচ্ছিল কীভাবে আমরা রিলস শ্যুট করব। দেখতেই পাচ্ছ ও একদম টিউটোরিয়াল দিতে শুরু করে দিয়েছে। এটা দেখার পরে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, আর তারপরেই আমরা সন্ধ্যের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। প্রথমেই তো দেখতে পাচ্ছ ব্রাইড এখানে মেকআপ করতে বসে পড়েছে, কারণ আমাদের একটু পরেই শুরু হবে মেহেন্দি অনুষ্ঠান। ব্রাইড রেডি হওয়ার আগে তো আমি একদম রেডি হয়ে নিয়েছি, আর তার কিছুক্ষণ পরে রুবিও চলে এসেছিলো। আর এখানে দেখো আমাদের ব্রাইডকে কতটা মিষ্টি দেখতে লাগছে, যদিও ও এমনি খুব মিষ্টি। আর তারপর এখানে একটু ফটো সেশন চলছিল, কারণ মেহেন্দি অনুষ্ঠান আর ফটো তুলবো না সেটা তো হতেই পারে না। আর এই হলো আমার বান্ধবীর বোন রিমি, আর এখানে ছিল তানি, আর এখানে ছিল আমাদের ব্রাইড। তোমরা দেখে বলো ওকে কেমন দেখতে লাগছে।
আর এখানে আমি একটু ঢং করে দেখাচ্ছিলাম আমি কি ড্রেস পরেছি, তেমন কিছুই না, একটা নর্মাল একটা সালোয়ার পরেছিলাম। আমি প্রথমবারই কোনো মেহেন্দি অনুষ্ঠান অ্যাটেন্ড করছি, এর আগে আমি কখনোই তেমনভাবে যাইনি কোনো মেহেন্দি অনুষ্ঠান। তারপর তো সমস্ত বন্ধুবান্ধবরাও চলে এসেছিলো, আর তারপরে শুরু হয়ে গিয়েছিলো আমাদের নাচ গান, কারণ ওটার জন্যই সবাই ভীষণ এক্সাইটেড ছিল। যদিও আমাদের কোনো রকম প্রিপারেশন ছিল না, পাগলের মতো আজে বাজেই সবাই মিলে নেচে গেছি। আর ওদের বাড়ির সকলে এতটাই ভালো ছিল যে আমরা যখন একটু একটু নাচতে শুরু করেছি তখন তো ভাবছিলাম হয়তো কেউ নাচবেই না, কিন্তু একটু শুরু করার পরেই সকলে মিলে ভীষণ সুন্দরভাবে ডান্স করেছি আমরা, আর প্রচুর মজা করেছি সেদিনটায়। প্রচুর নাচ গান করেছি আমরা, তারপর সবাই বিধ্বস্ত হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এখানে সবাই একদম মানে কি বলবো খারাপ অবস্থা হয়ে গেছে। তারপরেই অনেক রাত হয়ে গিয়েছিলো আর আমাকেও সেদিন বাড়ি ফিরতেই হতো, তাই এখানে আমি বসে পড়েছিলাম খেতে। আর খাবারে ছিল লুচি আলুর দম, আর এটা খেয়ে দিয়েই আমরা চলে এসেছিলাম বাড়িতে, কারণ তারপরের দিন সকাল সকাল যেতে হবে। ভিডিওটা এতটুকুই, এরপর বিয়ের ব্লগটা দেখতে হলে অবশ্যই তোমাদের আমার পেজটাকে ফলো করতে হবে। আর তোমাদের সাথে দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ভালো থেকো, বাই। কথার অবস্থা দেখ, টাটা।